বন্ধুরা, আজকে শুভ জন্মাষ্টমী। তো তোমরা কে কি করছো, কার বাড়িতে পুজো হচ্ছে, তোমরা সবাই বলো। এই যে আমার মানাই, চলো মানাই আমরা একটু গোপু দাদাকে দেখাই সবাইকে, চলো। সাজিয়েছে বোন, যে আমাদের গোপু। আমি সুজিটা বানিয়েছি,
তাই বল আগে বাড়ি কবে যাবা?
সব এই যে দেখো।
ওই বাড়ি কবে যাবা? নিজের বাড়ি, বাড়ি কবে বাড়িতে?
আর এইদিকে হচ্ছে ঠাকুমা বানাচ্ছে। ঠাকুমা কি কি বানাচ্ছ? এই যে তালের বড়া হয়েছে, আর কি বানিয়েছো ঠাকুমা?
তালের বড়া, লুচি, লাড়ু, মালপোয়া, পায়েস, সুজি, খিচুড়ি।
তাহলে যারা যারা আসতে চাও চলে এসো, আমরা দেখাবো পরে পুজো হবে। মানাই তুমি কি করছো? এই যে, এই যে মানাইটার শরীরটা একটু খারাপ। পাখি,
এটা কি বলেছে দিদি তোর ডাক্তার এটাকে?
জেলটা দিতে হবে।
না ও হ্যাঁ, জাইটিক জেল দিতে হবে, আর আমাদের লোশনটা যেটা আছে।
কি হয়েছে? পাপা কই তোমার? পাপা কোথায়?
এখন আমি পায়েস বানাচ্ছি, দুধ ফুটছে। তো তোমাদের বাড়ি কে কি করছো না করছো সবাই কমেন্টে জানাবে।
তাহলে পারতে না করে দে, তাহলে ওই গাছে
ঠিক আছে,
এটা দিয়ে দাও।
পুজো শুরু হয়ে গেছে আমাদের।
ওম নমো জননী জন্মভূমি সর্গাদপি গরীয়সী পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্ত পিতা সর্বদেবতা।
এনে এনে একটার মধ্যে সব গুছিয়ে ওই ঘরে দিয়ে আসবো।
ওম নমো গুরু। ওই পর্দা থাকলে পর্দা দিলে তাহলে হাওয়াটা হবে না।
প্রদীপটা ওদিকে দিয়ে দে, ঠাকুরমশাই ওদিকটা।
বাবা, সব এক একটা এক এক রকম।
এ মানাই
এটা একটু মাথায় দিয়ে দিলেন না আমার নাতনি দুটোকে
এই দিদি পড় না।
চান টান করা সব।
সব।
এখানে একজন শঙ্খ বাজাচ্ছে আর একজন
বাবা দম বন্ধ হয়ে যাচ্ছে।
এই যে এই যে এই যে তোমার পিছনে তোমার নাতির ঘরের পুতি,
কৃষ্ণ ভক্তায় ভক্তায় নমো নমঃ।
ধরো
তোমার নাতির ঘরের পুতি।
ও বাজাবে।
আচ্ছা
আচ্ছা, অঞ্জলি দেবে কেউ?
হ্যাঁ,
আচ্ছা,
এই হাতের মধ্যে পড়ছে বাড়ি।
আমার তার জন্য দেবো ঠাম্মাকে ডাক।
অঞ্জলি দেবে তো ডাকো।
ওই লেগে যাবে, দেখো না, পড়ো না।
ওম নমো কৃষ্ণ।
হ্যাঁ ঠিক আছে মা, তাহলে আর হয় তাও ড্রেসগুলো তো এই মা ও কি মতো লাগছে।